আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা শিখতেছি। আমরা চব্বিশ নম্বর আয়াত পড়ে শিখেছি, এবার আমরা পঁচিশ নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ফায়দা হবে। আর আমরা জানি যে একটা করে হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশ নেকি করে দেয়। এই জন্য অন্য অন্য গান বাজনা শোনেন, সেক্ষেত্রে আপনি যদি এটা নাও পড়তে পারেন, একটু শোনেন যে কিভাবে পড়তে হয়, একটু দেখেন, তাও সব পাবেন অনেক। আর যারা আমার প্রথম পাঠগুলো পড়তে চাইতেছেন বা কাজা থেকে শুরু করতে চাইতেছেন, তারা এই আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, সেক্ষেত্রে দেখে নেবেন। আর যারা আমার এই চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু। ওয়া বাস, বাদা শিনকে ধরবে, শিনের উপর তাজদিদ রয়েছে, তাহলে অজর ওয়া বা শিন জবর বাস, ওয়াবাস শিন যে শি, ওয়াবাসি, রজা লামকে ধরবে, লামে তাজদিদ রয়েছে, লামটা দুইবার উচ্চারণ হবে, তাহলে র লাম জা রিল, লাম জবর লা, ওয়াবাশশিরিল্লা, ওয়াবাশশিরিল্লা। জাল যা ইয়াকে ধরবে, জালিয়া জা জি, মাদ্দে তাবাই নুন জবর না, ওয়াবাশশিরিল্লাযীনা, ওয়াবাশশিরিল্লাযীনা। জালকে নরম করে উচ্চারণ হবে, জি জি, তাহলে বলবো ওয়াবাশশিরিল্লাযীনা। এখন যদি ভেঙে পড়ি ওয়া বাশিরিল্লাযীনা, তাহলে ওয়াবাশশিরিল্লাযীনা, হামজা খারা জবর আ, মাদ্দে তাবাই একালিফ টান, মিম জবর মা, নুন পেশ নু, মাদ্দে তাবাই একালিফ টান। পেশে বাম পাশ জজম লাগা থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, যদি কোনো হরফের উপর খারা জবর থাকে সেখানে একালিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো আমানু, আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম জের সদকে ধরবে, ওয়াও আলিফ আলিফ লাম এগুলো সব বাদ যাবে, কারণ এগুলোর উপর কিছু নেই। তাহলে লাম সদ পেশ লুস, তাহলে ওয়া আমিলুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, একালিফ টান স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, একালিফ টান খারা জবর তা জেতি সলিহাতি। দেখুন স টানলাম, লি টানলাম না, কারণ লিন হরকত, আর হাফে আবার টেনে পড়লাম কারণ এটা মাদা হরকত। তাহলে সলিহাতি, সলিহাতি, ওয়ামিলুস সলিহাতি।
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। আবার বলি, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। হামজা নুনকে ধরবে, নুন আবার দুইবার উচ্চারণ হবে, আর নুনের তাসদিদ গুণনা করা ওয়াজিব। তাহলে হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম জবর লা, আন্না লা, হাজা মিমকে ধরবে, হামিম পেশ হুম, আন্না লাহুম, আন্না লাহুম। জিম যা নুনকে ধরবে, নুনের তাজদিদ রয়েছে, আর নুনটা দুইবার উচ্চারণ হবে, আর নুনের তাসদিদ গুণনা করা ওয়াজিব, মনে রাখবেন এটা। তাহলে জিম নুন জবর জান, নুন খারা জবর না, মাদ্দে তাবা ই একালিফ টান, খারা জবর থাকলে একালিফ টান পড়তে হবে। আন্না লাহুম জান্না, তা দুই জার তিং, ইকফা হেকি, ইকফা হেকি মানে নাকের ভিতর লুকায় গুণনা করতে হবে। তা নুন জার তিন না বলে আমরা তিং, তয়সে তি অনেশ্বর তিং এভাবে উচ্চারণ করবো। কেন? যদি তানবিনের পরে তা থাকে সেক্ষেত্রে তানবিনটাকে, এই তানবিনটাকে নাকের ভিতর লুকায় গুণনা করতে হবে, তয়সে তি অনেশ্বরের মতো। দেখুন, জান্নাতিন আন্না লাহুম জান্নাতিন। তাজা জিমকে ধরবে, জিমের জজম রয়েছে, তা তা জিম যাব তাজে ধাক্কা দিয়ে পড়তে হবে। আর জিমটা হলো কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে আমরা বলবো তাজে রয়া যে রি মাদ্দে তবা ই একালিফ টান, জেরে বাম্বা জজম লিয়া থাকলে একালিফ টান পড়তে হয়। জান্নাতিন তাজেরি, জান্নাতিন তাজেরি। মিম যা নুনকে ধরবে, নুনের জজম রয়েছে, তাহলে মিম নুন যার মিম নুন যার মিং, এখানেও নাকের ভিতরে গুণনা করে পড়তে হবে, এটাও ইকফা হাকিকি। নুন সাকিন বা তা থাকলে সেখানেও নাকের ভিতরে সেই নুন সাকিনকে কী করতে হবে, নাকের ভিতরে লোকে গুণনা করতে হবে। তাহলে ময়সের মি অনেশ্বর মিং, ওই একই সিস্টেমে উচ্চারণ হবে। তাহলে মিম নুন জের মিং। আর আপনারা যদি এই ইকফা হাকিকি সম্পর্কে জানতে চান তার ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তাহলে মিং তাজা হাকে ধরবে, তা হা জবর তাহ, বাতাস ছেড়ে দিয়ে তাহ, মিং তাহ, তাজের তি, মিং তাহ তি, হাজা লামকে ধরবে, হালাম জবর হাল, মিং তাহতি হাল, হামজা নুন জবর আন, এটা হলো ইজারা হাকিকি, এটা গুন্না ছাড়া পড়তে হবে। কেন? যদি নুন সাকিনের পর হা থাকে সেক্ষেত্রে নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে, হামজা আন আনের মতো পড়তে হবে, আং বলা যাবে না। তাহলে আন, এই দুইটা সম্পর্কে ইজারা হাকি ইকফা হাকি সম্পর্কে জানতে চাইলে আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে দেখে নেবেন এটা। তাহলে হামজা নুন জবর আন, হা খারা জবর হা, আন হা, র পেশ রু, আন হা রু, মিং তাহতিহাল আনহারু, মিং তাহতিহাল আনহারু।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات أن لهم جنات تجري من تحتها الأنهار। অফ করলে এখানে তিন লাইন টেনে পড়তে হবে, বলতে হবে আনহার। কাফ যা লামকে ধরবে, লাম দুইবার উচ্চারণ হবে, লামে তাজির রয়েছে, তাহলে কাফ লাম পেশ কুল, লাম জবর লা কুল্লা, মিম আলি জবর মা, মাদ্দে তাবাই এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, তাহলে কুল্লামা কুল্লামা কুল্লামা, র পেশ রু, জা জে রুজি, কফ আও পেশ কু, মাদ্দে তাবাই এক আলিফ টান, রুজিকু রুজিকু, কুল্লামা রুজিকু কুল্লামা রুজিকু। মিম নুন জা মিন, হালি জোড়া হা, মিন হা, এক আলিফ টান হা, তা রুজিকু মিনহা, কুল্লামা রুজিকু মিনহা। মিম নুন জার মিং, ইকফা হে কি নুন সাকিনা বা সা থাকলে সেখানেও নাকে ভিতর লোকে গুণনা করতে হবে, তাহলে বলতে হবে বাংলাতে যেরকম বলা হয় ময়সের মি অনেশ্বর মিং, ওই একই সিস্টেমে উচ্চারণ করতে হবে, তাহলে বলতে হবে মিম নুন জার মিং, সা দেবো সা, সাটা নরম করে উচ্চারণ হবে সা, জিব্বার আগা থেকে, তাহলে মিং সা, মিম জবর মা, সা মা, র জবর র, সা মা র, মিং সা মা র, মিং সা মা র। তাজা রকে ধরবে, র জজম তাজদিদ রয়েছে, তা তা রজের তীর, রজা যাকে ধরবে, যার জজম রয়েছে, রজাজের রিজ, তাহলে তীর রিজ, তীর রিজ, বুঝতে পারতেছেন তো? তীর রিজ। কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন। আর যদি আমি এখানে অফ করি সেক্ষেত্রে এখান থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, একে বলা মাদ্দে আওয়াজ। তাহলে বলবো মিন সামারাতির রিজক, মিন সামারাতির রিজক। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজক। কফ আলিফ জবর ক, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, লাম পেশলু, মাদ্দে তাবাই, এক আলিফ টান, পেশে বাম জজম ওয়াও, তা দুটো টানে পড়তে হবে, বলতে হবে কলু, কলু। হা কারা জোর হা, মাদ্দে তাবাই, এক আলিফ টান, খাড়া জবর থাকলে সেখানে টেনে পড়তে হবে, তাহলে তিনটেই পড়বো আমরা টেনে। তাহলে বলবো কলু হা, কলু হা, তিনটে টেনে পড়তে হবে। যা যা লামকে ধরবে, লামে তাজদিদ রয়েছে, লাম দুইবার উচ্চারণ হবে। তা জা লাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, যা ইয়াকে ধরবে, তা জালিয়া যে জি মাদ্দে তাবাই এক আলিফ টান, তাহলে বলবো জাল্লাজি হা জাল্লাজি হা জাল্লাজি হা জাল্লাজি। র পেশু, যা যা কফকে ধরবে, যা কফ জের জেক জেক, কি করছে হবে জেক, ধাক্কা দিয়ে পড়তে হবে। কফটা হলো কলকলা হরফ, কফ তো বা জিম তাহলে পাঁচটি কলকলা হবে। যদি এই পাঁচ হরফে জজম থাকে সেক্ষেত্রে ধাক্কা দিয়ে পড়তে হয়। তারা রুজেক রুজেক নুন আলিফ জবর না, মাদ্দে তাবাই এক আলিফ টান, রুজেক না হাযাল্লাযী রুজিকনা হাযাল্লাযী রুজিকনা। মিম নুন জার মিং, ইকফা কি নাকে ভিতর লোকে গুণা করতে হবে। নুন সাকিনের পর কফ রয়েছে, সেক্ষেত্রে নুন সাকিনকে লাখে ভিতর লোকে গুণা করতে হবে, বলতে হবে মিং, মিম নুন জার মিং কব বাদর কবে, ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকল হরফ, বাটাও কলকল হরফ, তো ধাক্কা দিয়ে পড়তে হবে। তো কবে লাম পেশলু মিং কবেলু মিং কবেলু। قالوا هذا الذي رزقنا من قبل। আবার বলি قالوا هذا الذي رزقنا من قبل। ওয়াও জোর ওয়া হামজা পেশু ওয়া উ তাওয়া পেশ তু মাদ্দে তাবাই এক আলিফ টান পেশে বাম জজম ওয়াও, তাহলে ওয়া উ তু বাজের বি হাকরাজের হি মাদ্দে তাবাই এক আলিফ টান ওয়া উ তু বিহি ওয়া উ তু বিহি। দেখতে পারতেছেন কোন টাইনে বললাম আমরা? তাহলে ওয়া উ তু বিহি মিম পেশ মুতা দত্তা মুতা সিনাজ শা মাদ্দে তাবাই এক আলিফ টান জবর বাম পাশে খালি আলিফ, তাহলে মুতা শা বাজের বি হালিফ দুজা হান। এখন যদি অফ করি সেক্ষেত্রে এখান থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, তাহলে বলতে হবে বিহা ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া উতু বিহি মুতাশাবিহা। এরপর দেখুন ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা হামিম পেশ হুম ওয়ালা হুম ওয়ালা হুম ওয়ালা হুম। দেখুন এখানে কি আছে, ফায়াজের ফি মাদ্দে তাবাই এক আলিফ টান হালিজর হা। এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। দেখুন এখানে লক্ষ্য করেন, এই যে এখানে চিকন চিহ্ন, কোনো হরফের যদি চিকন চিহ্ন থাকে বামে যদি লম্বা থাকে সেক্ষেত্রে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ফি হা, ফি এক আলিফ হা তিন আলিফ, তাহলে ফি হা।
ওয়ালাহুম ফিহা, হামজা যাকে ধরবে, হামজা জবর আজ, ওয়া ওয়ালি জবর ওয়া, মাদ্দে তাবাই এক আলিফ টান, আজ ওয়া, জিম যা মিমকে ধরবে, যা জিম মিম দুই পেশ জুম, ঈদগামে বা গুন্না, নাকের ভিতর লোকে নাকের ভিতর না গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা আমরা জানি, এর আগেও জানি যে মিমের তাসদিদ সে গুন্না করে পড়তে হয়, এটা মনে রাখবেন শুধু। আজ ওয়া জুম, মিম পেশ মু ত জ ত মু ত, সরি মিম মিম পেশ মু ত হা জ তহ মু তহ হা জবর হা মু তহ হা র জবর র মুতাহহার। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, তাওয়াও দুই পেশ তু, ঈদগামে ঈদগামে কি বা গুন্না, এটাও গুন্না করে পড়তে হবে। যদি তানবিনের পরে তাসদিদ অ থাকে সেক্ষেত্রে এই তানবিন যা ওয়াওকে ধরবে এবং গুন্না করে পড়তে হবে। তাহলে বলতে হবে মুতাহহারাতু, মুতাহহারাতু, ওয়াজর ওয়া হামি পেশ ওয়া হুম, তাহলে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম, ফায়াজের ফি একালিফ টান, জেরে বাম্বা জবের বাম্বা জজমালাইয়া হালি জাহা একালিফ টান, বলে ফিহা, খ খা জোর খ একালিফ টান, তাহলে ফিহা খ, লাম জেল্লি দাল পেশ দু মাদ্দে তাবাই একালিফ টান, খলিদু নুন জবর না, খলিদুনা। এখন যদি আমি অফ করি অর্থাৎ থেমে পড়ি সেক্ষেত্রে নুন সাকিনতে থামতে হবে আর গুন্না করে তিন টেনে পড়তে হবে, তো বলতে হবে খলিদুন ফিহা খলিদুন, এখানে ওয়ালাহুম আছে, তাহলে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। তাহলে আজকে ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।